বর্তমান সময়কুর অবস্থা, পরিস্থিতি, প্রেক্ষাপট এটা বুঝতে খেয়রের কোনো অসুবিধা নাই। আমরা সামান্য বিবেক জান আছে, তাই না আমরা বুঝতে পারি আর যে আমরার ইমানের লগে, আমরার ইসলামের লগে, আমরার শায়ের ইসলামের লগে, আমরার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আর আমরা যেগুলো মুক্তদা উলামা আউলিয়া কেরামগুলোর সঙ্গে কি ধরনের আচার ব্যবহার করা হইতেছে, ইকান খেয়রের চক্ষের আড়ালে নাই, খান তাকিয়া না শুনার অবস্থা নাই, সকলে সকলতা দেখিয়ার জানিয়ার বুঝিয়ার ই কথার এখন হইয়া সময় মারবার প্রয়োজন নাই। যে ইমানদার সকলের লগে দুশ্মনির কারণও একমাত্র কথা যে তারা আল্লাহর উপরে ইমান আনিছে। এই মানুষসকলের দোষ হইল যে আল্লাহরে খিতার লগে মানল, তান ফাটাইল রসুল সকলের কথা মানিয়া তারা খেনে চলে। আমরা এত বড় বড় বাদশাহ আছি, আমরা জমিদার আছি, আমরা এইভাবে নেতা মন্ত্রী আছি, আমরার কথা মানে না, আল্লাহ আল্লাহ রসুলের কথা কিতার লগে তারা মানে। এই কথার উপরে সর জবানাত মুসলমানগুলোর লগে একগুলো মানুষের দুশ্মনী চলিয়া আছে। বুখারী শরীফ রিওয়ায়াত আছে যে ওলা দুশ্মনী ওলা দুশ্মনী যে মানুষ ইমানের উপরে থাকার কারণে দরিয়া আনা হইছে, দরিয়া আনিয়া বান্ধ হইছে বা ফাও গাড়া হইছে, আর মাথার উপরে আড়ি রাখিয়া আড়ি দিয়া টুকরা করি করি সিঁড়ি সিঁড়ি দুই টুকরা করিয়া মানুষের মারিয়া ফেলানি হইছে। এই একই বুনিয়াদ যে এরা কিতার লগে আল্লাহরে মানলো, আমরার এখানে মানে না, আল্লাহর এখানে মানলো, আল্লাহর ফাটাইল রসুলের অনুসরণ খেনে করে, এই একমাত্র দোষ আছিল তারা। ইমান আনার কারণে দরিয়া বান্দি আনা হইছে, আনিয়া মাথার তাগি লইয়া পাওয়া পর্যন্ত সমস্ত শরীরের চামড়া মাংস খালি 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 মারা হইছে, তবুও তারা ইমান তাকে হটিছে না। তারার এই শাস্তির একমাত্র দোষ আছিল আছিল ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই সিলসিলা চলি চলি তামাম আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামর ওয়াকিআত কোরআনে করিম ভরপুর যে হর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জবানাত এক গুরু দুশ্মন হল আসলা এরা মুসলমান হলর লগে, ইসলামের লগে, নবীর লগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবা হলর লগে এই দুশ্মনী রাখতো, তারারে জুলুম সিতম করত। এই সিলসিলা চলি চলি হযরত ঈসা আলা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামর জবানা পর্যন্ত যখন আইল, এরপরে তারা তো তারা আসমানি কিতাবও দেখতে পারলো যে তামাম আম্বিয়া কেরামর সর্দার যেন, তামাম নবী হলত গিয়া যে বড় নবী যেন, যেই সব সর্বশেষ নবী হইবা, এই তো আইবার দুনিয়ায় আবির্ভাব হইবার টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে।
তখন খুব পৃথিবীর বিশেষত তিন ধরনের মানুষ আসলা, ইয়া তো খ্রিস্টান, ইয়া তো ইহুদি, ইয়া তো মুশরিক। তো মুশরিক হলর কাছে কোনো ধর্মীয় আসমানি কিতাব আর ইতার তারা দাঁড় দাঁড়ে না। বিশেষত আহলে কিতাব যারা, ইহুদ আর নাসারা যারা আসলা, তারা তারার আসমানি কিতাবের মধ্যে এই ভবিষ্যৎবাণী পাইছে এবং আহওয়াল দেখিয়া, অবস্থা দেখিয়া তারা এই কথা বুঝতে পারে যে আখেরি জমানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইবার সময় হয়ে গেছে। তারা বারসাওয়াত আসিল, আল্লাহ আমরার গোষ্ঠী, আমরার খানদানও, আমরার মজহব এই আখেরি নবীরে ফটাইবা দুনিয়ায়। যখন দেখা গেল যে মক্কার মুআজ্জমার মধ্যে আল্লাহ তাবারক যে এলাকার মানুষের মধ্যে না ইহুদিয়ত আছে না নাসরানিয়ত আছে, বেশিরভাগ অধিকাংশ মানুষ মুশরিক হল, তারা কোনো ধর্মর মজহবর কোনো দিনই আসমানি কিতাবর কোনো দাঁড় দাঁড়ে না, তারা তারা নিজের পক্ষ থাকিয়া জেলা মন চাহে এলা কিছু এবাদত বন্দিগি করে। এই এলাকার মধ্যে আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হয়ে গেল। এই তারা আর জানতে পারল না। এই দুশ্মনী শুরু করলো উম্মতে মুহাম্মদী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হলরে। আর আগে একটা দরবার আছিল, শুধু আল্লাহর বিরোধিতার কারণে তারা কিছু দুশ্মনী করত, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ায় তশরিফ হওয়ার বাদে ই আল্লাহর উপরের ইমান তাকিয়া, ই দুশ্মনী তাকিয়া যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি জমানার নবীর অনুসারী তারা বনি গেছেন যারা, তাদের প্রতি তাদের দুশ্মনীটা বেশি বাড়িয়ে উঠিল। এই দুশ্মনীর ফল আমরা একেবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জবানাত থেকে লিয়া সাহাবাই কেরামর জবানা, খোলাফায়ে রাশিদিনের জবানা, বনু উমাইয়ার জমানা, বনু আব্বাসের জমানা, ওসমানী খেলাফতের জমানা, ইহা তককে আজ পর্যন্ত এই দুশ্মনীর জের এখনো মিটছে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে এই দিন গয়ের মুসলিম হলে, গয়ের ইমানদার হলে আমরা রে জুলুম সিতম করবা, আমরার দিন নষ্ট করতে চাইবা, আমরার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সঙ্গর সম্পর্ক তাল্লুক এশকার মহব্বত রে আমরার মধ্যে ফাটল ধরাইতে চাইবা, বিচ্ছেদ ধরাইতে চাইবা, আর এখানের মধ্যে ষড়যন্ত্র করতে লাগবা। এই জবানা আসবো, আগেও আসিল আর এখনও প্রকটভাবে উম্মতে মুহাম্মদের মধ্যে আইব।
এর নুসখা দোয়াই হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুশ্মনির তাকিয়া, এই ষড়যন্ত্র তাকিয়া আমরা আমরার ইমান, ইসলাম, দিন, শরীয়ত, কোরআন দে বাছাইবার লাগিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগর তাল্লুক, সম্পর্ক, মহব্বত আর এশরে জিন্দা রাখবার লাগিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে একটা রুটিন দিছই। আমি আপনার সামনে এই দুই আয়াতে করিমা তিলাওয়াত করছি, যে আয়াতে করিমার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতা যে হে আমার আখেরি নবীর উম্মতি হল, তোমা তান্ডে তোমা তানোর ধর্ম ছাড়া দুনিয়ার যত ধর্মাবলম্বী মানুষ হল আসইন, এরা তোমা তানোর দিন, তোমা তানোর আকিদা, তোমা তানোর বিশ্বাস, তোমা তানোর ইজতেমাইয়ত, তোমা তানোর ঐক্যরে বিনষ্ট করিয়া তোমা তানোর দিন, ইমান, ইসলাম সব বরবাদ করবার চেষ্টা করবা। এই সময় তোমা তানোর করণীয় কি কাজ, এই দিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইশারা করিয়া ফরমাইছেন যে আমরার এই সময় দুই খাম করা একান্ত জরুরত। এই দুই খামর জিকির করিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে করিম দুই আয়াত নাজিল ফরমাইছেন। আমি আপনার সামনে এই দুই আয়াতে করিমার তিলাওয়াত করছি। আমরা বোঝা দরকার বর্তমান সময়কুর অবস্থা, পরিস্থিতি, প্রেক্ষাপট, এটা বুঝতে খেয়ারের কোনো অসুবিধা নাই। আমরা সামান্য বিবেক জান আছে, তাই না আমরা বুঝতে পারি আর যে আমরার ইমানের লগে, আমরার ইসলামের লগে, আমরার শায়ের ইসলামের লগে, আমরার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আর আমরা যেগুলো মুক্তদা উলামা আউলিয়া কেরামগুলোর সঙ্গে কি ধরনের আচার ব্যবহার করা হইতেছে, ইকান খেয়রর চক্ষের আড়ালে নাই, খান তাকিয়া না শুনার অবস্থা নাই, সকলে সকলতা দেখিয়ার জানিয়ার বুঝিয়ার ই কথার এখন হইয়া সময় মারবার প্রয়োজন নাই। আমরা উচিত এই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা দুই নুসখা বাতাইয়া দিছইন। এক নুসখা হইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এক করণীয়, এক মজবুত আমরার বুনিয়াদি খাম হইয়া হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা ইমানদার হলরে ডাকিয়া হত্যা যে তুমি তাইন এই ধরনের পরিস্থিতি বিশেষভাবে তাকওয়া এখতিয়ার করো, তাকওয়ার হক আদায় করিয়া তাকওয়া এখতিয়ার করো। এখন তাকওয়ার অর্থ আমরা বুঝা লাগ আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম আমাদের প্রতি যে আমরা এই মুসিবতের সময়, এই সঙ্গীন হালত, এই নাউমেদির সময় আমরা মজবুতভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম অনুযায়ী তাকওয়ারে আঁকড়িয়া ধরতাম, ওলা তাকওয়া এখতিয়ার করতাম, যাহাতে তাকওয়ার হক আদায় করা হয়ে যায়। অর্থাৎ হক আদায় করিয়া প্রকৃত অর্থে আমরা তাকওয়া পরহেজগারির এখতিয়ার করতাম।
এখন তাকওয়া কোন জিনিস ওখান আমরা বোঝা লাগবো। আমরা তো সাধারণতভাবে বুঝি পরহেজগারি, আল্লাহর ডর, ঠিক আছে, মতলব তাকওয়ার মূল মানাটা ইয়া থাকলো যে কোনো জিনিসটা কি ইজতেনাব করা, বাঁচিয়া থাকা। তাকওয়ার আসল মানাটা হইল যে বুড়া খাম তাকিয়া নিজরে বাঁচাইয়া রাখা, ও ওখানোর নাম তাকওয়া। যেমন মনে করুক, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইছেন শিরিক করিও না, আমার লগে খেররে শিরিক করিও না, ইন্না শিরকা লা যুলমুন আযীম। এই শিরিক তাকিয়া নিজরে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। এখন এই বাঁচাইয়া রাখার লাজিমি একটা মানা, ই মানা যখন আইব, আমরা আপনি আল্লাহর নিষেধ তাকিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ তাকিয়া নিজরে বাঁচাইয়া রাখমু, এই বাঁচাইয়া রাখতে আল্লাহর ডর ভিতরে অটোমেটিক আই যায়। আল্লাহর ডর ছাড়া এই আল্লাহর নিষেধ থেকে নিজরে বাঁচাইয়া রাখা যায় না। তো তার কারণে কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ই তাকওয়ার হুকুম অত বেশি আমরা রে দিছই, গুয়াকে বোঝা যায় যে সারা ইসলামের খুলাসা সারাংশটা হইয়া থাকছে তাকওয়া। আর তাকওয়ার আসল মান হইয়া থাকছে যে মনহিয়াত থাকি, নিষেধাত থাকি, হারাম থাকিয়া, আল্লাহর নাপসন্দিদি জিনিস থাকিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাপসন্দিদি জিনিস থাকিয়া নিজরে বাঁচাইয়া রাখার নাম। ইসলামের আসল বুনিয়াদ নিজরে আল্লাহর নাপসন্দ, আল্লাহর রসুলের নাপসন্দ জিনিস থাকিয়া নিজরে বাঁচাইয়া রাখার নাম হইয়া থাকছে আসল তাকওয়া, পরহেজগারি। এই নিজরে বাঁচাইয়া রাখতে পারবো একজন মানুষ ওই সময় যখন তার ভিতরে আল্লাহর ডর পয়দা হইব। এই ডরের কারণে হে কিতা করব, নিজরে বাঁচাইয়া রাখবো। ও তার কারণে তাকওয়ার আরেক তর্জমা মতলব আল্লাহর ডর দেও হওয়া হয়। এই মানাটাও গলত নাই, দুইটারও মানা মূল খোলাসা একটাও। এখন আমরা শরীয়তর মিজাজরে বোঝা লাগবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ই আয়াতে করিমা নাজিল করিয়া আমরা রে কিতা বুঝাইতা চাইতা, কিতা হইতা চাইতা। তাকওয়ার মূল বুনিয়াদ হইয়া থাকলো যে আল্লাহর নিষেধ থেকে নিজরে বাঁচো, শিরিক থেকে বাঁচাও, হারাম থেকে নিজরে বাঁচাও, এইগুলো হইয়া থাকছে আসল তাকওয়ার মূল পুঞ্জি। আর এই বাঁচাইয়া এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত বন্দেগি হুকুম আহকাম রে মানো, এটা হইল দ্বিতীয় দরজা। তার কারণে আমি আপনার সামনে হাদিস শরীফ তিলাওয়াত করছি, যে হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যে তুমি হারাম থেকে তোমারে বাঁচাইয়া রাখো, তইলে তুমি বড় আবিদ, খুব বেশি ইবাদত করনেওয়ালা বান্দা বানতে পারবাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন না, খুব বেশি ইবাদত করো তে আবিদ বনবাই। যখন আল্লাহর ডর হামাইব আর আল্লাহর নিষেধার থেকে নিজরে বাঁচাইয়া রাখা শিকিলাইব মানুষে, তো আল্লাহর ইবাদত বন্দেগি না করিয়া থাকতে পারতো না।
কিন্তু যদি আল্লাহর নিষেধ রে মানল না, হারামও করলো আর নেকও করলো, তখন গিয়া ই নেকির মজা হে পাইতো নাই, আরাম পাইতো নাই, লজ্জত পাইতো নাই, মজা পাইতো নাই। আইজ আমরার কাছে ইসলামের মজা নাই, এবাদত বন্দেগীর মজা নাই, হুকুম আল্লাহর হুকুম আহকাম মানার মধ্যে মজা নাই। এর একমাত্র কারণ যে তাকওয়ার মূল বুনিয়াদ যেটা, যে নিজরে বাঁচাইয়া রাখা, পরহেজগার পরহেজগারি এখতিয়ার করা, এই জিনিসটার থেকে আমরা অনেক দূরে রইয়া গেছি। আলহামদুলিল্লাহ দেখতে পাই আমরা বহুত দিনদারি আছে, কিন্তু আমি আমার কথা হই, আমি যদি আমার বা চাই তো দেখতে পারমু যে থোড়া বহুত ইবাদত বন্দিগি আছে, এর থেকে হয়তো হারামর অংশ আমার মধ্যে জিন্দগির মধ্যে বেশ হয়ে থাকছে, অতার কারণে আমি আমার ইবাদত বন্দিগির মজাও পাইয়ার না, ইকনাইনতে ফায়দা দেওয়ার করিও বুধ ভাইয়ার না, ইকনাইনতর মধ্যে তরক্কি হন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে আসল হইয়া থাকছে কিনা নিজরে হারাম তাকি বাঁচাও। মুফাসসিরিন হযরতে ওতার কারণে বাঁচাইয়া রাখারও দরজা বয়ান করছেন। বাঁচাইয়া রাখার তাকওয়ার পরহেজগারিরও দরজা আছে। পয়লা নম্বর তো শিরিক থেকে নিজরে বাঁচাইতেও লাগবো, ইখান থেকে না বাঁচাইলে আর কিছু খারি করতো নাই। এক নম্বর দরজা ইয়া থাকছে যে আল্লাহ আল্লাহর আল্লাহ যেটা নিষেধ করছেন সব থেকে বড় নিষেধ যেটা আল্লাহর, শিরিক করিও না, আল্লাহর লগে খেররে শরিক করিও না, তান জাতর লগে তান সিফাতর সঙ্গে খেয়রে কোনো জাত অংশীদার বানাইও না। এইটার থেকে নিজরে বাঁচাইয়া রাখা হইল তাকওয়ার পয়লা দরজা। দুসরা দরজার তাকওয়া হইল এই বুনিয়াদর উপরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হুকুম আহকাম রে মানা, ফরজ ওয়াজিবাত সুন্নতে মুআক্কাদা ইত্যাদিগুলা আমরা আদায় করা, ও নিজরে বাঁচাইয়া হারাম থাকি বাঁচাইয়া ওগুলারে আমল করা, এটা হইল তাকওয়ার দ্বিতীয় দরজা। আর তাকওয়ার আলা দরজা সব থেকে উচ্চ দরজা, যে দরজার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আর তান ওয়ারিস হল আউলিয়া হল সালিহিন হলরে আতা ফরমাইছইন যে তারা তো দুই দরজার হর গুনাহ থেকে নিজরে বাঁচাইয়া রাখলো, হর ফরজ ওয়াজিবাত রে আদায় করতে থাকলো, আর সব নওয়াফিল হলর সঙ্গে পাবন্দির সঙ্গে আমল করতে থাকলো। এই সমস্ত এটা হইল তাকওয়ার আলা দরজা। ও ওখানাই আল্লাহ আমরার কাছে সাইটটা ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হক তাকওয়ার হক ওই সময় আদায় হইব যখন আমরা তামাম আল্লাহর নিষেধ থাকি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ থাকি বাঁচিয়া আল্লাহ আল্লাহ রসুলের সারা হুকুম আহকাম রে মানমু, ইহা তো কে কোনো নওয়াফিল ও নফল ও ছুটতে দিতাম নাই। তখন গিয়া আপনি আপনার আমার তাকওয়ার উপর দরজার আল্লাহর যেটা সাইটটা আমরার গেছতে গিয়া এই দরজাত গিয়া আল্লাহ আমরা পৌঁছার তৌফিক আতা ফরমাইব। বুখারী শরীফের রিওয়ায়াত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায় যে বান্দা তো নফলের দ্বারাও আল্লাহর মুকররব হয়, হিগুন তো ফরজ না আদায় করলে আমরা রইল নি, হারাম থেকে না বাঁচলে বাঁচিয়া থাকলে আমি আর তাকওয়ার লিস্ট আর মুসলমান ইন লিস্ট নাম ঢুকাইতাম পারতাম না। আর মুকররব বনে নওয়াফিলর দ্বারা নফল আদায় করতে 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 আল্লাহর মুকররব বনি যায়। আমরা মনে করি নফল এটা শুধু আউলিয়ায়ে কেরাম আউলিয়া আল্লাহ হলর অজিফা, আমরা তার মধ্যে কোনো খাওয়ার করবার কিচ্ছু নাই। শরীয়ত যা কিছু আল্লাহ আল্লাহ রসুলে বয়ান করিয়ে দিয়া গেছেন সব আমরা আমলের লগে দিছেন, কিন্তু আমরা এইগুলারে আমরা এখতিয়ার করি না, আমরা ছাড়ি দিলাম। গতিকে গতিকে এই নওয়াফিল হলোর উপরে পাবন্দি করিয়া।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আহলান সাহলান, আহলান সাহলান।
হে অতিথি হে মহান, হে অতিথি হে মহান,
আজকের মাহফিলের মুখ্য অতিথি হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমের আগমন।
শুভেচ্ছা স্বাগতম,
আজকের মাহফিলের মুখ্য অতিথি হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিম সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
আহলান সাহলান, হে অতিথি হে মহান।
হে অতিথি হে মহান, আহলান সাহলান।
আসাম রাজ্য জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব বদরুদ্দিন আল কাসিম সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
আহলান সাহলান, হে অতিথি হে মহান।
হে অতিথি হে মহান, আহলান সাহলান।
মারকাজুল উলুম বাংলা শরীফের পক্ষ থেকে এলো সালাম শুভেচ্ছা।
শুভেচ্ছা শুভেচ্ছা
মারকাজুল উলুম বাংলা শরীফের পক্ষ থেকে এলো সালাম শুভেচ্ছা।
শুভেচ্ছা শুভেচ্ছা।
আহলান সাহলান, হে অতিথি হে মহান, হে অতিথি হে মহান।
হে অতিথি হে মহান, আহলান সাহলান, আহলান সাহলান।